এই পতাকা দেখছেন, এই পতাকা আমার ছেলের, আমার ওনার মাথায়। আজকে আমি পতাকা ওনার, আমার ছেলের পতাকা বাইন্ধে আসছি আমি আমি বাইন্ধে আসছি। আমার এই ছেলের পতাকা আজকে এইটা আমি আজকে মাথায় বাইন্ধে আসছি। আজকে তো এখানে আমার আসার কথা না, এখানে আমার আসার কথা না, তো কেন আসবো? আজকে ছাত্র আন্দোলন ডাক দিচ্ছে, ছাত্রদের পাশে দাঁড়াইছে, এই জন্য কি ওনাদের অপরাধ? এই জন্য কি ওনাদের গুলি করা? কেন গুলি করলেন? কেন গুলি করলেন? হাসিনা তো পদত্যাগ করছিল, কেন আপনারা গুলি করলেন? আজকে আমার এই ছেলের পতাকা আমি মাথায় বাঁধছি, আপনাদের কাছে বিচার চাই, বিচার চাই, আমার এই ছেলের বিচার চাই। শুধু আমার এই ছেলেরা, সারা বাংলাদেশে যারা আহত নিহত পরিবার আছে সবাইকে আপনারা খোঁজ খবর নেন, তারা কি অবস্থায় আছে, কিভাবে আছে, সবাইকে আপনারা খোঁজ খবর নেন, আপনারা এগুলো ছাড়াই দেন। আপনার কাছে এটুকুই আমার একটা শহীদ পরিবারের বাবা হিসাবে আপনাদের কাছে এটুকুই আমার চাওয়া, আপনাদের মাধ্যমে যাতে আমরা সঠিক বিচারটা পাই, কোনো হয়রানি না হই, এটুকুই আমার কাছে বলা, আপনাদের কাছে চাওয়া।